Good afternoon, students. How are you? I am also fine. Thank you very much. Today we are going to rearrange the letter to make words. Rearrange the letter to make words. এই লেটার চিনো তোমরা? What is letter? Letter চিনো কে কে? লেটার কে কে চিনে? লেটার কি বলো, নিজের মতো করে বলো, সমস্যা নাই। কে লেটার? হ্যাঁ,
বড় লেখা।
বড় হাতের লেখা। আচ্ছা, এটা হলো বড় হাতের লেখাকে আমরা বলি হলো ক্যাপিটাল, ক্যাপিটাল রাইটিং। হ্যাঁ, লেটার, লেটারের একটা অর্থ আছে। হ্যাঁ,
এবিসিডি অক্ষর।
এবিসিডি অক্ষর। অর্জুন একটা হাততালি দাও, ক্ল্যাপ। লেটারের দুইটা অর্থ, একটা হলো চিঠি, কি চিঠি, আরেকটা হলো বর্ণ। হ্যাঁ, বর্ণ বলতে এবিসিডি বোঝায়, হ্যাঁ, ইংরেজিতে। তাহলে এখানে যে লেটার দেওয়া আছে না, এবিসিডি দেওয়া আছে না, এলোমেলো, এটাকে রিঅ্যারেঞ্জ করতে হবে। রিঅ্যারেঞ্জ মানে সাজাইতে হবে, রিঅ্যারেঞ্জ মানে পুনর্বিন্যাস করতে হবে। Start with capital letter. Capital মানে বড় হাতের, ক্যাপিটাল লেটার। তোমরা কি ক্যাপিটাল লেটার আর স্মল লেটার চিনো? সবাই সবাই চিনে? আচ্ছা, একটা পরীক্ষা হয়ে যাক, ঠিক আছে? ক্যাপিটাল লেটার আর স্মল লেটার সবাই চিনে, ঠিক আছে? আসিফ বলো তো, এখানে ক্যাপিটাল লেটার কোনটা আর স্মল লেটার কোনটা? হ্যাঁ,
এটা ক্যাপিটাল লেটার, এটা small letter.
Good, clap for Asif, clap. ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। এখান থেকে রানী বলবে কি লিখছে এটা? রানী এবিসিডি চিনো না? আচ্ছা আচ্ছা, রানী চিনে। কি এটা? এটা কি? এটা টি। আচ্ছা, এত সময় লাগলো। তাহলে এখানে দুইটাই টি। হ্যাঁ, স্মল লেটার কোনটা আর ক্যাপিটাল লেটার কোনটা? না না, রানী বলবে। কি জোরে বল। প্রথমটা কি? প্রথমটা ক্যাপিটাল, স্মল, আর পরেরটা ক্যাপিটাল।
না,
হ্যাঁ, ক্যাপিটাল লেটার স্মল লেটার, ও গুলে ফেলছে। আচ্ছা দেখো তো এখানে ক্যাপিটাল লেটার কোনটা? এইখানে এখানে, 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 এখানে। ক্যাপিটাল লেটারগুলো বড় হয়, প্রথম ফার্স্ট টু লাইনে লেখা হয়, তাই তো? হ্যাঁ। আচ্ছা, এখন আমরা এটাকে কি করব? রিঅ্যারেঞ্জ করব। তোমরা কি রিঅ্যারেঞ্জ পারো? রিয়েলি? শো? ওরে বাবা, অনেকে পারে। আচ্ছা, তাহলে আমি পিছন থেকে নিয়ে আসি, আজিজুল পিছন থেকে নিয়ে আসি, ঠিক আছে? পিছন থেকে নিয়ে আসি প্রথমটা। এই যে হাত দিয়ে এমনি দিলে মুছে যাবে। হ্যাঁ, এবার হয়েছে। কি লিখেছো আজিজুল বলো?
শু।
শিওর তো কি?
শর্ত জুতা।
বাহ, clap for Azizul, clap clap clap. এরপরটা কে আসবে? অনেকে হাত তুলছে, তামিম আসবে, তামিমকে নিয়ে আসতেছে, তামিম। তাহলে আমরা একটু বানান করি, SHOE show. এটা একটু উল্টো করে ধরে লিখলে কালো কালো আসবে। হ্যাঁ, সবাই যারা এই যে পারছো না তারা বানান শিখে ফেলো। ও বেশি মোটা হয়ে গেছে, ওরে সর্বনাশ, এত মোটা হলে তো ধরবে না এখানে, আমি তাড়াতাড়ি চিকন করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, তাহলে ও কি লিখেছো বলো আমাকে?
ডার্ট।
ডার্ট অর্থ কি?
ময়লা।
ময়লা বা নোংরা। Clap for Tamim. Tamim এবার ইংরেজিতে ভালো করছে না, পরীক্ষাও ভালো করছে তামিম, তাই না? তুমি কি এবার থার্ড প্লেস করছো? Thank you. আচ্ছা, ফোর্থ প্লেস করছো, গুড। বলো DIRT dirt. আমি কিন্তু বানান ধরবো, যারা দেখতেছো মনে করো না যে দেখলেই হবে, শুধু মনে মনে বারবার বলো DIRT dirt, SHOE show, SHOE shoe. এটা মানে শু, শুই বলে, আমরা তো শু বলি, ঠিক আছে? তারপরটাকে যে নতুন একজনকে নিয়ে আসি, নতুন আসো এখান থেকে নিয়ে আসি, উল্টা করে ধরো দেখি। হ্যাঁ, এবার কালো হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নাই। কি লিখেছো বলো, বলে যাও। হ্যাঁ, হ্যান্ড।
হ্যান্ড।
হ্যান্ড অর্থ কি? সবার হ্যান্ড দেখি, হ্যান্ড। হ্যাঁ বলো, হ্যান্ড বানান করো সবাই। আবার তুমি হ্যান্ড বানান করো তো।
H
HAND hand বলো,
H N T
দেখে দেখে বলো, HAND hand.
H A N D
কই আবার বলো তো,
H A
এই যে এইচ এর পরে এ, তারপরে এন, তারপর ডি, সাজা লিখলে ঠিক আছে? হ্যাঁ, হ্যান্ড। নেক্সট এবার নিয়ে আসবো আসওয়াত। উল্টা করে ধরলেই হবে। কি লিখেছ?
soup সাবান।
সুপর্থ কি? হ্যাঁ, clap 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 for Aswad. বানান করো, SOAP soup. আবার, হ্যাঁ, আগেরটা ছিল শু আর এটা হলো স্যুপ, সাবান। ঠিক আছে? এবার সামিয়া, সামিয়া আগে হাত তুলে বয়ে রয়েছে। হ্যাঁ, কি লেখলাম মুখে বলো। হ্যাঁ লেখো দেখি। আচ্ছা, প্রথমে ক্যাপিটাল লেটার লিখতে বলছে এখানে, এই যে স্টার্ট উইথ ক্যাপিটাল লেটার। তো প্রথমটা কি ক্যাপিটাল হইছে? আচ্ছা, thank you. ও আসছে এই জন্য তালি দাও। এটা প্রথমটা ক্যাপিটাল বানাতে পারবে কে? এটা তাশরিফা, আসো তাশরিফা। তাশরিফা, এই প্রথমটা ও ক্যাপিটাল দেয় না, একটুখানি ভুল হয়েছে, তুমি এটা ঠিক করে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টপ। এই তাশরিফা, এটা কি? এটা ক্যাপিটাল লেটার না? এটা কি একটু চোখে বললো না? এটাই এই বড় হাতেরটাই মানে প্রথমে লিখতে বলেছে। দেখো এখানে সবাই কিন্তু এই কাজটা করছে, এই ক্যাপিটাল লেটারটা সবাই প্রথমে লিখছে না? এই স্টপ, সবাই সবাই ক্যাপিটাল লেটারটা প্রথমে লিখলো, আর ক্যাপিটাল লেটার দুজনে চোখেই দেখলো না। ঠিক আছে? হ্যাঁ, ক্যাপিটাল লেটার দুজনে চোখেই দেখলো না, সাজাতে পারছে বাট ক্যাপিটাল লেটার চোখে দেখে নাই। পিছন থেকে লামিয়া, দাঁড়া দাঁড়া দাঁড়া, কলম দিয়ে নেই। হ্যাঁ, EYE কি হলো? আই অর্থ কি? চোখ। বলো I, EYE I. বসো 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 বসো। EYE I, I বানান পারবো সবাই? নাহিদ, পিছন থেকে নাহিদ, আই বানান বলো।
Y
E Y E I, দুই পাশে দুই, মাঝখানে ওয়াই। অনেক সহজ না? মাত্র তিনটা। বলো, ও পিছন থেকে মিম বলো, I, I মানেন বলো, দেখে বলো, সাজাইছে এটা Y, E Y E I, বলো বলো বলো। আচ্ছা আসো নিহা, আসো নিহা, এটা সাজাবে। হ্যাঁ, কি লিখেছ? দিছে তো 1 2 3 4 5, 1 2 3 4। কি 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 শ্লোক? এটা হলো বলো ক্লথ, ক্লথ। এই যে এটা কি, এই যে টেবিল, এটা কি আছে? আমরা বলি না টেবিল ক্লথ, বলি না? ক্লথ মানে কাপড়, জামা কাপড়, ক্লথ। হ্যাঁ, এটা ক্লথ। এটা কি? ক্লথ। ঠিক আছে, বলো CLOTH, cloth. আবার এগেইন, ওই মোরানের পাশে, তোমার নামটা ভুলে গেছি, সিনথিয়া। ক্লথ বানান কও, আই না এল, এইচ, ক্লথ। হ্যাঁ সিনথিয়া, সিনথিয়ার পিছনে আরেক সিনথিয়া। হ্যাঁ জোরে জোরে। হ্যাঁ কি হলো? ক্লথ। আচ্ছা ঠিক আছে, তোমরা পড়লে অবশ্যই পারবে। এবার আমরা ম্যাচিং করবো, ম্যাচিং। না আমি আমি ছাড়ো, আমি আমি ছাড়ো, যারা একবার আসছো তারা না, আমি আমি ছাড়ো। Match column A with column B. Column আবার কি? এই কলাম, কলাম চিনে কি? কলাম, এই কলাম কি? না না না, ম্যাচ মানে মিলকরণ, ম্যাচ মানে এই কি ব্যাপার তোমরা এরকম গুনগুন করতেছো কেন? এই ম্যাচ মানে কি? ম্যাচ মানে কি? দেখছো গুনগুন করতেছে দেখে যে ম্যাচ মানে ম্যাচিং করে জামা কাপড় কিনে, আর এই ম্যাচ অর্থ বলতে পারতেছে না।
মিল করা। এই তোমরা ম্যাচিং করে লিপস্টিক দাও না, ম্যাচিং করে ব্যান্ড পরো, ম্যাচিং করে জুতা কিনে, ম্যাচিং মানে মিলায়া। এই যে দেখি এই ক্লাসে ম্যাচিং করে কে কি পরে আসছে। এই তুমি আসো সামিয়া, সামিয়া, সামিয়া ওই যে মাথার ব্যান্ডটা ম্যাচিং করে পড়ছে না, দেখো তো মাথার ব্যান্ডের রং আর স্কুল ড্রেসের কালারটা মিলে গেছে না, ম্যাচিং করছে না ও? হ্যাঁ, ম্যাচিং মানে মিলায় পড়ছে। এই তুমি আসো আসি। হ্যাঁ দেখো দেখো তো চশমার কালারটা আর হলো এই ইয়ের কালারটা মিলায় কিনছে না ও, এটা ম্যাচিং করছে। তোমরা আর কি কি ম্যাচিং করে কিনো? জুতা, জামা কাপড়, এগুলো কি ম্যাচিং করে কেনো না? লিপস্টিকও ম্যাচিং করে দেয়। দেখো না তোমরা, বলে কি কালার মিলাই দেয় না?
সবাই দেয়।
হ্যাঁ, সবাই দেয়, তাহলে আবার বলো কেন? তাহলে ম্যাচ মানে কি? এই মমিনুল, ম্যাচ মানে কি? ঠিক আছে, ম্যাচ। আমি আবার জিজ্ঞেস করছিলাম কলাম কি? কলাম, কলাম চিনো না? একজনও চিনো না কলাম? হ্যাঁ, এইখানে কি, এইখানে কলাম কোনটা? কলাম এ আর এটা কলাম বি। এ কিছু চিনো তো, এ কি মুখ খুললে? কলাম মানে হলো এই যে কলামের বাংলা আমরা কলামই বলি, এই যে খাড়াটা হলো কলাম। কি? এই যে খাড়াটা কি? কলাম। আর এই যে পাতালেটা এটা কি? রো, রো। এটা কি? পাতালেটা কি? রো, ROW। ঠিক আছে। তাহলে এই যে আনুভূমিক যেটা, মানে পাতাইলা আমরা বলি মানিকগঞ্জের মানুষ, এটা কি? রো। ইংরেজিতে বলো রো। আর এটা কি? খাড়াটা কলাম। খাড়াটা কি? হ্যাঁ, তাহলে এই এটা কি কলাম এ, আর এটা কি কলাম? হ্যাঁ, তাহলে এটা মিলাইতে হবে, ঠিক আছে? কলাম মিলাইতে হবে দাগ টেনে। আচ্ছা, যারা আসে নাই, রায়ান, রায়ান মিলাবে, রায়ান আসে নাই তো। হ্যাঁ, এনজয় মানে টু লাইক সামথিং। আচ্ছা, শুধু মিলাইলেই হবে না, পড়ে শোনাইতে হবে। পড়ো পড়ো, এই পড়তে পারে না। আরে এই যে আমি বলে দিলাম, বলো enjoy to like something.
Enjoy. To like something.
Enjoy মানে উপভোগ করা, টু লাইক সামথিং মানে কোনো কিছু পছন্দ করা। হ্যাঁ, আবার বলো enjoy To like something.
Enjoy. To like something.
ঠিক আছে, যারা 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 মিলাইতে পারবে এবং পড়তে পারবে তাদেরকে আগে নিয়ে আসি। মিলাইতে পারবে এবং পড়তে পারবে। রাফি রায়ান, রাফি রায়ানকে আজকে আনা হয় নাই। এভাবে ধরো। হ্যাঁ
Dirty, not clean.
হ্যাঁ, ক্ল্যাপ ক্ল্যাপ, বলো ডার্টি not clean. Dirty অর্থ নোংরা, not clean অর্থ নোংরা, পরিষ্কার না। ডার্টি অর্থ কি? Not clean,
Clean.
পরিষ্কার না। এবার আমি বাংলা বলবো, তুমি ইংরেজি বলবা। নোংরা, গুড। পরিষ্কার না, Not clean.
Clean.
পরিষ্কার না, নোংরা।
Not clean.
সবাই মুখ খুলে নাই, শিবলু মুখ খুলে নাই, ঠিক আছে? শিবলু কেন, কি সমস্যা, মুখ খুলছো না কেন? বলতে হবে না, মুখ না খুললে তো মুখ বন্ধই থেকে যাবে। নোংরা ইংরেজি কি? ডার্টি। আর পরিষ্কার নয়,
Not clean.
Not clean. ওকে, তারপর একটা কে মিলাবে? আসি। হ্যাঁ বলো, পড়ে শোনাও, পড়ে শোনাতে হবে।
Germ virus.
Germ virus. হ্যাঁ, জার্ম মানে জীবাণু, আর ভাইরাসও একটা জীবাণু। হ্যাঁ, কি জার্ম কি? যারা হাত তুলছে তারা সবাই আসছিল এখানে, তাহলে একজন তো দুবার আসবেই। যে কজন হাত তুলছে তারা সবাই একবার না একবার আসছে। হ্যাঁ, এরপরে কি আসতে চায়? তুমি তো একবার আসছো। ও যে ফাইজা আসে নাই, আসো ফাইজা, আসো আসো আসো। ফাইজাকে আসতে দাও, বেরোতে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, পড়ো, পড়ে শোনাইতে হবে। শর্ত ছিল কি? পড়ে শোনাইতে হবে। পড়ো, শুধু মিলাতে পারলেই হবে। বলো finger, parts of the body. এই যে ফিঙ্গার, বলো ফিঙ্গার দেখো সবাই, finger, parts of the body মানে আঙ্গুল, দেহের একটা অঙ্গ না। পার্টস মানে অঙ্গ, অফ the body মানে দেহের, অফ the body মানে বলো, তুমি বলে যাও এবার পুরো এটা।
Finger parts of the body.
Finger parts of the body.
আবার বলো, আমার সাহায্য
Finger parts of the body.
এই যে আমার সাহায্য ছাড়া শেষমেশ পারছে। Clap clap clap. হ্যাঁ বলো, finger parts of the body. Ahad বলো।
Finger parts of the body.
সাব্বাস। এবার বাদ আছে একটা, এটা এটার সাথে মিলবো, এটা মিলানোর কিছু নেই। এই পাশে একটা বাদ, এই পাশে একটা বাদ, এটা সবাই পারবে। ওয়াশ ওয়াশ ওয়াশ, সবাই ওয়াশের অভিনয় করো। ওয়াশ, হ্যাঁ, ক্লিন উইথ ওয়াটার বলো। Wash, clean with water. তাহলে ওয়াশ অর্থ পানি দিয়ে ধোয়া, ক্লিন মানে পরিষ্কার করা, ক্লিন মানে কি, উইথ মানে দিয়ে বা সাথে, ওয়াটার পানি দিয়ে পরিষ্কার করা। বলো ক্লিন উইথ ওয়াটার। তাহলে তোমাদের এই একেবারে সহজ পড়া, একেবারে সহজ পড়া বানান সহ আমি ধরবো। কি বানান সহ কে কে শিখে আসতে পারবে? বানান সহ, একেবারে বানান সহ। আলহামদুলিল্লাহ সবাই হাত তুলছে, গুড। বলো শিখবো শিখবো শিখবো, বানান সহ শিখবো। ঠিক আছে, ওকে, ঠিক আছে, ধীরে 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 যাও।